আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি পপি, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি আমার দুপুরের রান্নাবান্না দিয়েই শুরু করলাম। ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি আজকের রান্নার জন্য কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে। আজকে রান্নার প্রথমে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর পাশের চুলায় পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এখানে করলা ভাজিটাও করে নিচ্ছি। গ্রাম থেকে ওর দাদু কিছু চাল কুমড়োর পাতা পাঠিয়েছিল, সেগুলো আজকে ভেজে নেব। এই পাতা ভাজাটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তাই ওর দাদু প্রায়ই এটা নিয়ে আসে। খুবই সহজভাবে আজকে এটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে আমি এখানে কিছুটা বেসন আর চালের গুঁড়া, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ আর কিছুটা কালো জিরা দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এটার ভাজার ভিডিওটা আমি বানিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমি এখন আর পাচ্ছি না, তাই ভাজার পরেরটুকু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে আমি আরও অনেকগুলো তরকারি রান্না করেছি, সেগুলোর ভিডিও আর নেওয়া হয় নাই, কারণ আমার বাসায় কারেন্ট খুব ডিস্টার্ব করে, অন্ধকারে তো আর ভিডিও বানানো সম্ভব না। তো এখানে রাত হয়ে গিয়েছে, বাচ্চাদেরকে খাইয়ে বিছানায় দিয়ে আসলাম। এখন রান্নাঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে এখন আমিও ঘুমাতে চলে যাব। আমি জানি আমার মতো আরও অনেকেই আছেন যে ঘুম আসার আগ মুহূর্ত পর্যন্ত যে কাল সকালে কি নাস্তা বানাবো, কালকে দুপুরে কি তরকারি রান্না করব। তার মধ্যে টেনশনটা বেড়ে যায় যদি বাচ্চারা খাবারটা বেছে বেছে খায়। তো এখানে সকাল হয়ে গিয়েছে, এখন আমি আমার ছেলেকে ডাক দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমার ছেলের কোচিং থাকে, তাই ওকে ডাক দিয়ে রান্নাঘরে আসলাম। রাতে ঘুম আসার আগ অবধি চিন্তা করি যে কালকে সকালে কি নাস্তা বানাবো। রাতেই এটা ভেবে রেখেছি যে আজকে সকালের নাস্তায় পরোটা আর ডিম ভাজা। এখানে আমি আটাটা খুলে নিচ্ছি। এখানে আমি আটা, লবণ আর কিছুটা চিনি দিয়ে নিয়েছি। হালকা গরম পানি দিয়ে আমি আটাটা ভালোভাবে মেখে নেব। এখানে আটাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। পরোটার জন্য যখন আমি আটাটা খুলি তখন আমি আগে তেল দেই না, আমি তেলটা পরে দেই। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার ছেলে উঠে পড়েছে, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এদিকে ও ফ্রেশ হয়ে কোচিংয়ে চলে যাচ্ছে। ছেলেকে বিদায় দিয়ে আমি রান্নাঘরে এসে পড়েছি। অফ ক্যামেরায় আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। সবগুলো পরোটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পরোটা বানাতে গিয়ে যে থাল বাসনগুলো নোংরা হয়েছিল সেগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি।
থাল বাসনগুলো ধুয়ে আমি এখন আবার আমার মেয়েকে নিয়ে, ওর একটা প্রাইভেট আছে, সেই প্রাইভেটে নিয়ে যাব। একটা গৃহিণী ভালোভাবে জানেন সকাল থেকে আর রাত পর্যন্ত কতবারই না থাল বাসন ধুতে হয়। তো আমার থালা বাসনগুলো ধোয়া শেষ, এগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। থালা বাসনগুলো গুছিয়ে আমি বেসিনটাকে ভালো করে পানিগুলো মুছে নিচ্ছি। আমাদের এদিককার পানিতে প্রচুর পরিমাণের আয়রন, একটু পানি কোথাও যদি জমে থাকে তো সেটা সাদা হয়ে একটা দাগ পড়ে যায়। তো এই জন্য আমি এখানে একটা কাপড় রেখে দিয়েছি। যতবারই আমি পানির কাজ করি না কেন, যাতে কাজ শেষে আমি কাপড়টা দিয়ে পানিগুলো ভালোভাবে মুছে নিতে পারি। তো এখানে আমি এখন দুপুরের জন্য ভাতটাও বসিয়ে দিব। যেহেতু আমাদের চালগুলো গ্রাম থেকে আনা হয়, তো চালগুলোর মধ্যে কিছুটা বালু থাকে, এই জন্য আমি যখন ভাত বসাই তখন চালটা আমি আলাদা পাতিলে নিয়ে নিই। আজকে দুপুরের জন্য শুধু ভাতটাই রান্না করে নিব। গতকালকে আমি একবারে বেশি করেই তরকারিটা রান্না করে নিয়েছিলাম, এই জন্য আজকে দুপুরের রান্নার এত চিন্তা নেই। আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।